ময়দানের কথা আপনিই তো বলেছেন, কিয়ামতের ময়দানে তো ভয়ঙ্কর, নবীরা পর্যন্ত যাদের কোনো গুনাহ নাই উম্মতের কথা ভুলিয়া নাফসি নাফসি বলে কান্না করবেন। যেই হাসরের মাঠ তামার জমিন হয়ে যাবে, সূর্যের গরমে মানুষ ছটফট করবে, ওদিকে জাহান্নামের গরমে আর আওয়াজে মানুষ পাগল বেকারার হবে। অপরদিকে আমার আল্লাহ তাআলার কাহহারিয়তের আওয়াজ, এমত অবস্থায় হাসরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে। নবীদের কোনো গুনাহ নাই, আদম সফিউল্লাহ নাফসি নাফসি বলে কাঁদবেন। ও নবী, আপনিই তো বয়ান করেছেন নবীদের কোনো গুনাহ নাই, তারা যদি এত কান্না করে উম্মতের ভুলিয়া, মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। উম্মতের কথা ভুলিয়া যাবেন। ইব্রাহিম নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ওই কঠিন সময় আমি আবু বকরকে যদি আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড় করাইয়া আল্লাহ জিজ্ঞাসা করেন, ও আবু বকর, তোমার জান মাল আমি নিয়েছিলাম, বিনিময়ে জান্নাত দিয়েছিলাম, বলো তুমি জান্নাতের জন্য কি নিয়ে আসছো বলো। আবু বকর বলেন, ও নবী, আমি আল্লাহর কাছে যদি পেশ করি, আল্লাহ আপনার জান্নাতটা পাইয়া আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, তেলাওয়াত করেছি। আল্লাহ যদি বলেন, ও আবু বকর, তোমার আমল নামাজ রোজা তেলাওয়াত সব ফিরাইয়া নাও, আমার জান মাল যা কিনেছিলাম তুমি নিয়ে যাও, আমার জান্নাতটা আমারে ফিরাইয়া দাও, তুমি জাহান্নামে চলে যাও, তখন আমার উপায় কি হবে? আমি যদি আল্লাহকে বলি, আল্লাহ আপনার জন্যই তো নামাজ রোজা করলাম, কেন আজ আমার জানমাল ফিরাইয়া জান্নাতটা নিয়ে যাইতেছেন? আল্লাহ যদি বলেন, রে আবু বকর, যেইভাবে নামাজ পড়লে আমি খুশি হইতাম ওইভাবে নামাজটা পড়তে পারো নাই, যেইভাবে তেলাওয়াত করলে আমি আল্লাহ খুশি হয়ে যাইতাম ওইভাবে হক আদায় করে তেলাওয়াত করতে পারো নাই, যেইভাবে সেজদা করলে আল্লাহ খুশি হয়ে যাইতেন ওইভাবে সেজদা করতে হক আদায় করে পারো নাই। আল্লাহ যদি ফিরায় দেন, সাথে সাথে।